ভারতের ছাত্র ফেডারেশন কৈলাসহর বিভাগীয় কমিটির পক্ষ থেকে, আমাদের কমিটি বিভাগীয় কমিটির পক্ষ থেকে যে সাংবাদিক সম্মেলনের করা হচ্ছে, সেই সাংবাদিক সম্মেলনের সাড়া পেয়ে যে সমস্ত সাংবাদিক বন্ধুরা এসেছেন, সবাইকে আমাদের সংগঠনের বিভাগীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, গত তেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখে কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ বর্ষে যে ভর্তি প্রক্রিয়া চলছে, সেই ভর্তি প্রক্রিয়াকে কেন্দ্র করে কলেজের ভিতরে হেল্প ডেস্ক নামে এবিভিপির একটি হেল্প ডেস্ক নামে এবিভিপির পতাকা এবং তাদের সংগঠনের নেতৃত্বরা কলেজ ছাত্রীদের কাছ থেকে কলেজের লোগো এবং কলেজের নাম ব্যবহার করে একশো টাকা করে ফি তুলছে। মূলত ফেস্টিভ্যাল ফি নামে এই ফিটা নেওয়া হচ্ছে। কিন্তু আমরা যতটা জানি, রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের ছাত্রীদের জন্য ফ্রিতে কলেজের ভর্তি প্রক্রিয়া চালু করেছে। এই বিষয়টা আমাদের নজরে আসার পর আমরা এসএফআই কৈলাসহর বিভাগীয় কমিটি রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের মাননীয় প্রিন্সিপাল মহোদয়ের নিকট মৌখিকভাবে মিলিত হই। মিলিত হওয়ার পর উনি আমাদেরকে বলেন, এই ব্যাপারে উনি কিছুই জানেন না। এমনকি গত তেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখে রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের নোটিশ বোর্ডে উনি একটি নোটিশ দিয়েছেন যে কলেজে তাকে কোনো মেয়েদের কাছ থেকে যাতে টাকা না নেওয়া হয়। তার তা সত্ত্বেও এবিভিপি কীভাবে কলেজের ভিতর থেকে সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও ছাত্রীদের কাছ থেকে টাকা নেওয়া হয়, এই বিষয়ে আমরা যখন ওনাকে বলি, উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যাতে পরবর্তী সময়ে এমন কিছু ঘটবে না। কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম, গত একুশ তারিখ যখন ভর্তি প্রক্রিয়া শুরু হয়, পুনরায় আবার যখন ভর্তি প্রক্রিয়া শুরু হয়, বিশেষ করে জেনারেল স্টুডেন্ট জেনারেল স্টুডেন্ট যারা ওই পাস যাকে যেটাকে বলা হয়, জেনারেল স্টুডেন্ট যখন ভর্তি প্রক্রিয়া শুরু হয়, তখন দেখলাম কলেজের ভিতরে এবিভিপি তাদের দোষকে চাপানোর জন্য নিজেদের মধ্যে মারপিট করে কলেজের অবৈধ ছাত্র সংসদ, আমরা অবৈধ এভাবে এ কারণেই বলছি, কারণ গত সাত বছর থেকে কলেজের মধ্যে কোনো ছাত্র সংসদ নির্বাচন হয়নি, তাহলে এটা কিভাবে ছাত্র সংসদ হবে? এজন্য আমরা এটাকে অবৈধ বলছি। অবৈধ ছাত্র সংসদের ভিতর ভাঙচুর চালায়, কলেজের ভিতর ভাঙচুর চালায়, কলেজে একটা গুন্ডা রাজ তৈরি করার চেষ্টা করছে এবিভিপি এবং নিজের দোষকে চাপানোর চাপানোর জন্য নিজেদের মধ্যে মারপিট করে এসএফআই এর নামে বদনাম করার চেষ্টা করে। কিন্তু আমরা এই কারণে আজকে সাংবাদিক সম্মেলন করছি। আমরা একটা স্পষ্ট বার্তা দিতে চাই, আমাদের সংগঠনের কোনো কর্মী এই ব্যাপারে জড়িত নেই। যদি কেউ প্রমাণ দিতে পারে, তাহলে ভারতের ছাত্র ফেডারেশন কৈলাসহর বিভাগীয় কমিটি এর পূর্ণ সহযোগিতা করবে দোষীদেরকে চিহ্নিত করার জন্য। আরেকটা বিষয় আমরা বলবো, যেহেতু কলেজের ভিতর সিসি ক্যামেরা আছে, অতএব কলেজ কর্তৃপক্ষ এবং রাজ্য প্রশাসনের সহযোগিতায় যে বা যাহারা কলেজের ভিতরে এবিভিপির ফ্ল্যাগ ব্যবহার করে এবং কিছু কিছু ছেলে এখানে আছে যে আমরা যেটা লক্ষ্য করলাম ইউনিফর্ম ছাড়া, কলেজের ইউনিফর্ম ছাড়া ভিতরে আছে, কিভাবে এই রকম কৈলাসহর তথা ত্রিপুরার দ্বিতীয় প্রাচীনতম মহাবিদ্যালয়কে কলুষিত করবার জন্য যারা এইসব কাজের সাথে জড়িত, আমরা দৃষ্টি আকর্ষণ করেছি কলেজের কলেজের কর্তৃপক্ষের কাছে। সিসি ফুটেজ চেক করে দোষীদের চিহ্নিত করুন এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক, সে যেই সংগঠনের কর্মী হোক, যেই সংগঠনের নেতা হোক। আমাদের দাবি থাকবে দোষীদের চিহ্নিত করে শাস্তি প্রদান করা হোক এবং যে সমস্ত দরিদ্র পরিবারের মেয়েদের কাছ থেকে একশো টাকা করে নেওয়া হয়েছে তাদের টাকা যাতে পুনরায় ফেরত দেওয়া হয়, এটা আমাদের সংগঠনের পক্ষ থেকে মূলত দাবি। আমরা আরেকটা জিনিস আজকে যেটা জানতে পারলাম কিছুক্ষণ আগে, আজকেও কলেজের ভর্তি প্রক্রিয়া চলছে। আজকে কলেজের ভর্তি প্রক্রিয়ার চলার চলার কিছু মুহূর্তে আগে যারা দেখলাম এবিভিপি কলেজের গেটকে তালা মেরে দিয়েছে। ছাত্রছাত্রীদের, নবাগত যে ছাত্রছাত্রীরা কলেজে ভর্তি হতে এসেছিল তাদের কলেজের ভিতরে ঢুকতে দিচ্ছে না। তারা এটা অরাজনৈতিক অস্থির পরিবেশ কলেজের মধ্যে কায়েম করার চেষ্টা করছে, গুন্ডা রাজ কায়েম করার চেষ্টা করছে। আমরা ভারতের ছাত্র ফেডারেশন এই ব্যাপারে তীব্র নিন্দা ধিক্ষার জানাই এবং আমরা এটাও দাবি করছি সাধারণ ছাত্রছাত্রী ভর্তির ক্ষেত্রে যাতে তাদের কোনো অসুবিধা না হয় এই ব্যাপারে কলেজ এবং রাজ্য প্রশাসন, কৈলাসহরের যারা প্রশাসনের দায়িত্ব আছেন ওনাদের কাছে আপনাদের মাধ্যমে, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা জানান দিতে চাই যাতে নবাগত কোনো ছাত্রছাত্রীর কোনো অসুবিধা যাতে না হয় এই ব্যাপারে কলেজ কর্তৃপক্ষ বলিষ্ঠ ভূমিকা পালন করুন, এটা আমরা দাবি জানাচ্ছি। আর একটা ব্যাপার আমরা আপনাদের কাছে স্পষ্ট করে বলতে চাই, এবিভিপি যেটা অস্বীকার করছে যে তারা এই ব্যাপারটা কালেকশন করেনি, মেয়েদের কাছ থেকে একশো টাকা কালেকশন করেনি, কিন্তু আমরা আমাদের কাছে প্রমাণ আছে। বিশ্বরূপ দেব নামে একজন কলেজ পড়ুয়া সম্ভবত ছাত্র, তার স্ক্যানারে ফোনপের মাধ্যমে একজন গার্জিয়ান একশো টাকা দিয়েছেন। এটা আমাদের আমাদের কাছে একটা তথ্য এসেছে, এটা আপনাদের কাছে আমরা দিয়ে দেবো, সাংবাদিক সম্মেলনের পরবর্তী সময় দিয়ে দেবো এটা। আর একটা বিষয়, কলেজের R K M first semester help group নামে এবিভিপির একটা গ্রুপ আছে। এই গ্রুপে দীপাঞ্জন নামের একটা ছেলে, তার মোবাইল নাম্বার হলো nine six one two three zero three four five two. এই নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা মেসেজ করেছে যে আজকের দিনে একুশ তারিখে যারা কলেজে ভর্তি হবে তাদের কাছ থেকে যাতে একশো টাকা করে নেওয়া হয়, এই নেওয়ার জন্য তারা কলেজের ভিতরে আবার হেল্প ডেস্ক ব্যবহার করবে। সেই হেল্প ডেস্ক ব্যবহার করতে গিয়েই এই সমস্যার সৃষ্টি হয়েছে। আমরা আপনাদের মাধ্যমে কৈলাসহরের ছাত্রীদের কাছে আমাদের একটা আহ্বান থাকবে, যে সমস্ত ছাত্রীর গার্জিয়ান ওনাদের কাছে আমাদের আহ্বান থাকবে, যেহেতু রাজ্য সরকারের পক্ষ থেকে এমন কোনো ইনস্ট্রাকশন নেই কলেজে ভর্তির জন্য একশো টাকা দিতে হবে, অতএব আপনারা এই পেপার থেকে দূরে থাকুন। কোনো এবিভিপির গুন্ডা বা কোনো কারোর কাছে কলেজের নাম এবং লোগো ব্যবহার করে যদি কারা কেউ টাকা নিতে চায় তাদের কাছ থেকে দূরে থাকবেন এবং তাদের তাদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করবেন।